এটা গরু দুধ দিতে খুব ভালো লাগে।
Raikishorir Rannaghar-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আপনাদের খুবই পছন্দের একটা recipe, একটা নতুন recipe স্পেশালভাবে আমার মায়ের বানানো কলা পাতার মোহিনী। এইটা গাছের নরম নরম কচি কলা পাতাগুলো দিয়ে বানানো। কলা পাতা দিয়েও যে একটা recipe বানানো যায় সেইটা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এমনিতেও কলা পাতার অনেক গুণ রয়েছে, শরীরে আয়রনের শর্টেজ থাকলে কলা পাতা কিন্তু খুব উপকার করে। কলা পাতা দিয়েও যে
recipe বানানো যায় সেটাই আজকে দেখানো হচ্ছে। একদম কচি কচি কলা পাতাগুলো মা কেটে নিচ্ছে। এই কলা পাতা দিয়েই আজকে recipe টা বানানো হবে। এইরকম একেবারে নূতন কলা পাতা থাকলে ভালো হয়। একেবারে একেবারে কচি কলা পাতা, একেবারে নরম, যেটা গাছের সদ্য হয়েছে সেই কলা পাতাগুলোকে নিয়ে এসে এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এরকম ছোট ছোট করে প্রথমে কেটে নিতে হবে। আচ্ছা, মা কলা পাতাটা কাটছে, তার সঙ্গে এই recipe টা বানানোর জন্য আর কি কি লাগছে আমরা একটু দেখে নিই। এখানে প্লেটে সবকিছু সাজানো, যা যা কিছু আমাদের এই recipe তে লাগবে। প্রথমে দেখতে পাচ্ছি আমি একেবারে একটা বড় একশো গ্রামের একটা দই রয়েছে। এটা মিষ্টি দই তো, মিষ্টি দই রয়েছে একটা একশো গ্রাম।
হুম।
আর এখানে রয়েছে নারকেলের নারকেলের কুচি রয়েছে।
কোরানো।
তারপর রয়েছে এগুলো হচ্ছে চেরি, চেরি ফল। চেরি ফলগুলো ছোট ছোট করে কুচি করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে খেজুর। তারপর এখানে রয়েছে আলু, আলুগুলো ছোট ছোট করে কুচি করে নেওয়া হয়েছে। তারপর এখানে কাঁচা লঙ্কা অল্প একটু নেওয়া হয়েছে, তিন চারটে কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়েছে।
আদা, আদা,
অল্প একটু আদা রয়েছে
অল্প একটু পোস্ত।
এখানে, অল্প এইখানে কিন্তু একটু পোস্ত বাটাও রয়েছে। তারপর এটা হলুদ, এটা হচ্ছে লবণ।
আর এই প্লেটে রয়েছে, এটা হচ্ছে বাদাম, চিনে বাদামকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তারপরে এটা হচ্ছে চিনি।
চিনে বাদাম ভেজে গুঁড়ো করা আছে।
আচ্ছা, চিনে চিনে বাদামটা ভাজ ভেজে তারপর গুঁড়ো করতে হবে, দিলে কিন্তু সুন্দরভাবে হবে। এটা হচ্ছে যে আমুল দুধ, যদি গরুর দুধ থাকে তাহলে আরো ভালো হয়। আর এইটা
এটাই সিমাই।
এটা হচ্ছে সিমাই, সিমাই সিমাই রয়েছে অল্প পরিমাণ। এটা হচ্ছে যে গাওয়া ঘি এক চামচ। তারপর তেজপাতা রয়েছে একটা, আর এটা হচ্ছে গুঁড়ো মশলা। তো আমাদের এই সমস্ত এই সম এইগুলো যা কিছু দেখালাম এগুলো সমস্ত কিছুগুলো লাগবে আমাদের এই recipe টা বানানোর জন্য, কলা পাতার মোহিনী। এবার দেখে নেওয়া যাক কিভাবে এই recipe টা বানানো হয়।
মা কলা পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছেন। এবার গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। গ্যাসটা মিডিয়াম আঁচে জ্বাল জ্বালিয়ে রাখতে হবে, দিলে রান্নাটা ভালো হবে। মা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছে। এবার কড়াইটা একটু গরম হলো। এবার কড়াইতে আধ কাপ রিফাইন অয়েল ওইটা ঢেলে দিয়েছে। তেলটা একটু গরম হতেই প্রথমে যে টুকরো করে তেজপাতা রাখা ছিল, ওই তেজপাতাটা প্রথম মা তেলে দিয়ে দিয়েছে। এই তেজপাতাটা একটু ভেজে নিয়েছে, ভেজে নিচ্ছে। এরপর দিচ্ছে যে চাউমিনগুলো রাখা ছিল, চাউমিনটা একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে রাখা ছিল, দেখুন ওই চাউমিনগুলো দিয়ে দিয়েছে মা ওই গরম তেলটাতে। এরপর দিয়ে দিয়েছে কলা পাতাগুলো যে কেটে রাখা ছিল, ওই কলা পাতাগুলো দিয়ে দিয়েছে। এবার এইটা একটু ভেজে নিবে, একটু ভাজা হচ্ছে, একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তারপরে আমরা আলুগুলো যে কুচিয়ে রাখা ছিল ছোট ছোট করে সেইগুলো দিয়ে দিয়েছে।
সিমাইটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সিমাই আর কলা পাতাটা ভেজে নেওয়ার পরে কিন্তু আলুটা দিতে হবে। এরপরে লবণ দিয়ে দিল মা। লবণটা দিয়ে দিলে কি হবে না, এই যে আলু আলু আলুটা সেদ্ধ ভালোভাবে হবে। এইটা সে এইটা দু তিন মিনিট আপনারা ছেড়ে দিতে পারেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দু তিন মিনিট ছেড়ে দিলে কি হবে, মিডিয়াম আঁচে দু তিন মিনিট এইভাবে রেখে দেন, দিলে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সিমাই আর কলা পাতাটাও ভালোভাবে একদম সেদ্ধ আর ভাজা হয়ে যাবে। এরপরে মা দিয়ে দিল পরিমাণ মতো হলুদ। এক চামচ হলুদ রেখেছিলাম আমরা, তো অল্পই হলুদ লেগেছে। পরিমাণ মতো হলুদ দেবেন, যতটা আপনারা রান্না করবেন সেই পরিমাণ মতো হলুদ দিয়ে দেবেন। হলুদ দিতে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপর এরপর যে আদা বাটা রাখা ছিল, আদার পেস্ট, ওই পেস্টটা দিয়ে দেওয়া হয়েছে। অল্প পরিমাণ আদা, এখানে খুব বেশি পরিমাণ আদার প্রয়োজন নেই, যেহেতু এক এটা একটা মিষ্টি খাবার তৈরি হবে, সেই জন্য আদার পরিমাণটা অল্প দিলেই হবে। এরপর পোস্ত পোস্ত বেটে রাখা ছিল, পোস্ত আপনারা পেস্ট ইউজ করতে পারেন। সেই পোস্ত বাটা যেটা ছিল সেই পোস্তটা মা দিয়ে দিয়েছে। এবার এইগুলো একটু ভালো করে ভালো করে মিক্স করে নিচ্ছে, তার সঙ্গে ভালো করে ভেজেও নিচ্ছে, কারণ আদা পোস্তটা একটু ভালো করে না ভাজা হলে গ্যাস করবে, সেই জন্য ভালো করে ভেজে নিয়েছে। এরপর হচ্ছে যে নারকেল, কুড়ানো নারকেল যেটা ছিল, মা কুড়ানো নারকেলটা দিয়ে দিয়েছে। এবার কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, একটা সুন্দর ধরনের যে খাওয়া তৈরি হচ্ছে সেটা কিন্তু এখন দেখে বোঝা যাচ্ছে। নারকেলটা দিয়ে দিয়েছে পুরোটাই। এইভাবে নারকেল দেওয়ার পরও দু তিন মিনিট ছেড়ে দিলে খুব ভালো হয়। দু তিন মিনিট গ্যাসটা মিডিয়ামভাবে জ্বালিয়ে দু তিন মিনিট এইভাবে রেখে দিলে মিক্স মিক্সটাও ভালোভাবে হয়ে যাবে আর নারকেলটাও কিন্তু একটু ফ্রাই হয়ে যাবে দু তিন মিনিটে।
এরপর যে বাদামটা ভেঙে গুঁড়ো করে রাখা ছিল সেই বাদামটা মা দিয়ে দিয়েছে। আর অল্প পরিমাণে চেরি ফল কেটে রাখা ছিল আর খেজুর কেটে রাখা ছিল, সেই খেজুর আর চেরিটা দিয়ে দেওয়া হয়েছে। খেজুর আর চেরি দিয়ে দেওয়ার পরে রান্নার কালারটা কিন্তু দেখুন বেশ একটা লাল রং দেখাচ্ছে, কলা পাতার একটা সবুজ রং এসছে, খেজুরের একটা রং এসছে। দেখতে কিন্তু এখন রান্নাটা খুব সুন্দর লাগছে। বেশ একটা ইন্টারেস্টিং খাবার হচ্ছে, আমি বুঝতেই পারছি। এরপরে আর কি কি মা দিচ্ছে দেখি। আচ্ছা, এখন শেষে হচ্ছে চিনি ছিল যেটা আমরা এক চামচ চিনি দিয়েছি। যাদের বাড়িতে যেরকম পরিমাণ মিষ্টি খান ওনারা আপনারা সেরকম পরিমাণেই চিনি ব্যবহার করতে পারেন। আপনারা যদি একটু বেশি পরিমাণ মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে দু চামচ তিন চামচ চিনি দিতে পারেন। আর যদি মিডিয়াম মানে অল্প চিনি খান তাহলে এক চামচ চিনি দিলেই ঠিকঠাক পরিমাণে মিষ্টিটা চলে আসবে। আচ্ছা, এরপরে গুঁড়ো পাউডার দুধ রাখা ছিল যেটা, সেইটা মা অ্যাড করে দিয়েছে। পাউডার দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গরুর দুধ হলে মিক্স করতে সুবিধা হয়, কিন্তু যেহেতু এটা পাউডার দুধ সেই সেই কারণে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে ভালো করে মিক্স করে নেবেন। এরপরে এক চামচ গাওয়া ঘি যেটা রাখা ছিল ওইটা সবার শেষে মা দিয়ে দিয়েছে। ঘি দেওয়া মাত্রই একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে খাবারটার থেকে। আচ্ছা, ঘি দিয়ে অল্প পরিমাণ গুঁড়ো মশলা রাখা ছিল, গুঁড়ো মশলা যেটা মা নিয়েছিল সেইটা দিয়ে দিয়েছে, ওইটা সবার শেষে। এবার মশলার একটা সেন্ট রয়েছে, তার সঙ্গে গাওয়া ঘি দুটো মিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে খাবারটা থেকে।
মোটামুটি রান্না কিন্তু আমাদের কমপ্লিটের দিকে। এইবার গ্যাসটা স্লো করে দিবেন, কারণ রান্নাটা তো প্রায় শেষ হয়ে এসছে। সবার শেষে আমরা যে মিষ্টি দই রাখা ছিল সেইটা অ্যাড করে দিয়েছি। সবার শেষে মিষ্টি দইটা অ্যাড করে দিবেন, তাহলেই আমাদের রান্না কমপ্লিট। মিষ্টি দই দু চামচ দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছে। আমাদের রান্না কিন্তু কমপ্লিট অলরেডি। এইভাবে জাস্ট জাস্ট দু মিনিট রেখে দিবেন, স্লো আছে গ্যাসটা স্লো করে দু মিনিট রেখে দেওয়ার পরে তারপরে নামিয়ে নেবেন, রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, রান্না যেহেতু কমপ্লিট হয়ে যাচ্ছে গেছে, আমরা শুধু খাওয়ার জন্য অপেক্ষা করছি। এত সুন্দর দেখতে লাগছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, কারণ দেখেই মনে হচ্ছে যে খুব টেস্টি হবে খেতে। তার উপর নারকেল আমার খুব ফেভারিট, নারকেল দেওয়া আছে, তাই আমি আরও খাওয়ার জন্য অপেক্ষা করছি কতক্ষণে খাবারটা নামবে আর আমি খাবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার মা গ্যাসটা বন্ধ করে খাবারটা নামিয়ে নিচ্ছে। ততক্ষণে আমি আপনাদেরকে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রত্যেক দিনই নতুন নতুন রান্নার ভিডিও আমরা একটা করে দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে চ্যানেলটাকে ফলো করবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন। এই রান্নাটা আপনারা বাড়িতে বানাবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো রান্নার recipe যদি জানতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব নতুন নতুন recipe আপনাদের সামনে নিয়ে আসার। রান্না কমপ্লিট হয়ে গেছে, মা এবার গ্যাসটা বন্ধ করে খাবারটা তুলে নিচ্ছে। খাবারটা দেখতে কিন্তু খুব অসাধারণ হয়েছে।
খুব সুন্দর কালার হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন কলা পাতার মোহিনী। দেখুন কত সুন্দর একটা recipe, একটা খাওয়ার রেডি হয়ে গেছে। আপনারা প্রত্যেকে অবশ্যই বাড়িতে বানাবেন, টেস্ট করবেন, আমাদের কমেন্ট করে জানাবেন। কলা পাতার মোহিনী রেডি খাওয়ার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.